তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। শোনাবো রে বাবা, গান যে মনে আসছে খালি রাত হয়ে গেছে। হ্যাঁ, রাত হয়ে গেছে। থাকবেন আপনারা? মসজিদের মধ্যে লোক, বাইরে লোক, রাস্তায় লোক, পথে লোক, প্রজেক্টরের সামনে লোক, চার দোকানেও লোক, এত মানুষ আপনারা একটুক জায়গায় মাহফিল দিয়েছেন। এখন তো না, আপনি আরাম করেন, কোনো অসুবিধা নেই। মানে আমার ওই অভ্যাস হয়ে গিয়ে খালি গুঁতো মারা, মানে ওই সামনে চেয়ারম্যান এই পাশে আপনার বলি, অসুবিধে নেই। ওই আমাদের এখন তো কোন কথা যে কবে কি হয়ে যায় বলা কষ্ট। বলছে মুরব্বি মুরব্বি, হ্যাঁ সোনামণি সোনামণি, বোঝে না বোঝে না। ভাইরাল, নতুন নতুন ভাইরাল হয়েছে না হয় নাই? এজন্য কথা কোন জায়গাতে কোনে, এখনো তো যুবকদের গান শোনাই নাই। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। বলবো বলবো আরো আছে, বলবো। অনুসরণ করো, তাইলে আমি তোমাদেরকে ভালোবাসবো আর বিনিময়ে তোমাদের অপরাধ ক্ষমা করে দেব। এই 14 বছর 15 বছর যারা জ্বালাইছেন, যারা ঘরে ঘুমাইতে দেন নাই, যারা আমাদের নামে মামলা দিয়েছেন, হামলা করেছেন, আমাদেরকে নানানভাবে চক্রান্ত করে বাড়ি ছাড়া করেছেন, দোকান খুলতে দেন নাই, আমাদের স্বাধীনভাবে কথা বলতে দেন নাই, আমরা কিছু বললেই তাতে রাজনীতির গন্ধ খুঁজে পেয়েছেন। এই কাজগুলো যারা করেছেন তাদেরকে পায়ে হাত দিয়ে বলি, ওগো আমার তরুণেরা, ওগো আমার যুবকেরা, ওগো আমার আওয়ামী লীগের বিএনপির ভাইয়েরা, ওগো আমার জাসদেরা বাসতেরা, আর দূরে যেও না, আমার রাসূলের আদর্শটাকে মেনে নাও, মেনে নাও, মেনে নাও। তবে আল্লাহ তোমাদের ভালোবেসে এই 15 বছর যত নির্যাতন নিষ্পেষণ করেছো সব ক্ষমা করে দিবেন। বলেন কি? তাইলে আর এই দলে আসতে কোনো অসুবিধা আছে? জামাত ইসলামকে ইসলামের মানদণ্ডে মাপবেন। যদি দেখেন রাসূলকে মানে না, যদি দেখেন রাসূলের অনুসরণ করে না, যদি দেখেন রাসূলের আদর্শ নাই, তাইলে সেই জামাত বাদ দিয়ে আপনি যে দল করেন কোনো অসুবিধা নাই। আল্লামা মওদুদী রাহমাহুল্লাহ বলেছেন, যদি ইসলামী আন্দোলন করার জন্য তোমার জ্ঞান দিয়ে, তোমার কোরআন হাদিসের চর্চা দিয়ে যদি কোনো ইসলামী জামাত ইসলামের থেকে কোনো ইসলামী ভালো দল যদি পেয়ে যাও, তাইলে সেই দল করো, কোনো আপত্তি নাই। যদি তাও না পাও, নিজে একটা ইসলামী আন্দোলনের দল বানাও, তারপরেও ইসলামী আন্দোলনের পথ থেকে কেউ দূরে থেকো না। ঠিক না বে ঠিক? গোলাম আজম বলেছেন, এই বাংলার জমিনে কোরআন কায়েম করে দেখালাম, এটা মূল বক্তব্য নয়, বরং মূল বক্তব্য হলো আমি আমৃত্যুকাল কোরআনের আন্দোলনে নিজেকে নিবেদিত রাখতে পারলাম কিনা, এটাই হলো মূল বক্তব্য। ঠিক না বে ঠিক? সেই কোরআনের আন্দোলনে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? বাংলার জমিনে কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, আবার যদি 5ই আগস্টের মতো যদি ঘোষণা আসে 6, 9, 5 তারিখে কি ঘোষণা এসেছিল না আসে নাই? 6, 9, 5 তারিখে যদি এমন কোন ডাক এসে যায়, আর অপেক্ষা নয়, এখনই এই মুহূর্তে বাংলার জমিনে কোরআন কায়েমের জন্য রক্ত দিতে হবে। তবে স্ত্রীর মায়া ভুলতে হবে, সন্তানের আকর্ষণ ভুলতে হবে, ব্যবসার মায়া ছাড়তে হবে, মা বাবার ভালোবাসা ছাড়তে হবে, গ্রামের মানুষের আহ্বান ছাড়তে হবে, সব কিছু ছেড়ে রক্ত দেওয়ার জন্যে বাংলার জমিনে তাজা রক্ত ঢেলে আল্লাহর দিন কায়েম করার জন্য কারা কারা রাজি? যাক, ও আপনারাও ক্লান্ত হয়ে গেছেন বোঝা যাচ্ছে। আপনারাও কি ক্লান্ত হয়েছেন বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? খেলা হবে না? হবে হবে। এখনো তো যুবকদের গান শোনাই নাই। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। বলবো বলবো, আরো আছে বলবো। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। শোনাবো? রে বাবা, গান যে মনে আসছে খালি রাত হয়ে গেছে বুঝলি। হ্যাঁ, রাত হয়ে গেছে। থাকবেন আপনারা? মসজিদের মধ্যে লোক, বাইরে লোক, রাস্তায় লোক, পথে লোক, প্রজেক্টরের সামনে লোক, চার দোকানেও লোক, এত মানুষ আপনারা একটুক জায়গায় মাহফিল দিয়েছেন। এখন তো না, আপনি আরাম করেন, কোনো অসুবিধা নেই। মানে আমার ওই অভ্যাস হয়ে গিয়ে খালি গুঁতো মারা, মানে ওই সামনে চেয়ারম্যান এই পাশে আপনার বলি, অসুবিধে নেই। ওই আমাদের এখন তো কোন কথা যে কবে কি হয়ে যায় বলা কষ্ট। বলছে মুরব্বী মুরব্বী, হ্যাঁ সোনামণি সোনামণি, বোঝে না বোঝে না। ভাইরাল, নতুন নতুন ভাইরাল হয়েছে না হয় নাই? এজন্য কথা কোন জায়গাতে কনে কোনটা যে যাবে না বলা কষ্ট। যাই যাক, আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের নাটক, গান, ওয়াজ, বক্তৃতা, বিবৃতি কিসের জন্যে? কিসের জন্যে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ করা যাবে। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি।
রেখেছিল না রাখে নাই? বন্দি থেকে তারা বলেছে আমাদের এবারের মতো ক্ষমা করে দাও, আর এই পথে চলবো না। বলেছে কেউ? বরং তারা বলেছে জীবন দেব, রক্ত দেব, শহীদ হব, ফাঁসির কাস্টে ঝুলবো, তবুও কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব। সেই মানুষ এখানে আছে না নাই? যুবকেরা আছে না নাই? কিশোরেরা আছে না নাই? সাইদ মুগ্ধের মতো জীবন দেওয়ার জন্য যুবক প্রস্তুত আছে না নাই? আছে। পরীক্ষা নেবো, একটু পরীক্ষা করব। একবার আমাদের এমপি সাহেব গাজী নজরুল ইসলাম, উনার বাড়িতে অনেক ইঁদুর হয়েছে। কি হয়েছে? বেগম সাহেব বলতেছে খালি রাজনীতি করে বেড়াবেন, বাড়ির খবর তো রাখবেন না। আসছে শীতকাল, লেপগুলো যে কাইটি তুলো নিয়ে যে ইঁদুরের বাচ্চার পাশে তলে দিতেছে জানেন, মানে ওগুলো তো লাগে বাচ্চা হওয়ার জন্য। একটু বিড়াল পুষে একটা দেখা যায় না তো, উনি জেলা আমি থানা আমিরকে বলেছে যে থানা আমির সাহেব একটা বিড়াল ম্যানেজ করে দেওয়া যায়। তা আব্দুর রহমান ভাই পাই অ্যাক্সিডেন্ট করি তো পড়েছি, তো তারপরেও দেখবা না, চেষ্টা করি একটা বিড়াল এনে তো এমপি সাহেবের দিয়েছে। এমপি সাহেব ওইটা বাড়ি নিয়ে গেছে। ওই বিড়াল দুধ খায়, গোশ খায়, মাছ খায়, কাটা খায়, যাই খায়, খায় আর ঘুমায়। তো একদিন হঠাৎ চিন্তা হইলো খালি খাবো আর ঘুমাবো এমপির বাড়ি, সেটা কি হয়? একটু দেখি, খুঁজে দেখি বাড়ি কোনো ইঁদুর মিঁদুর আছে কিনা। দেখে যে না, ইঁদুর তো ইঁদুর, ইঁদুরের বাচ্চা, বউ, নাতি পুতি গড়ে সব বাস করে। তো ইঁদুর ওদের মোটামুটি তাড়ানো শুরু করে দিয়েছে। এখন ইঁদুররা দেখছে তো বেকায়দা অবস্থা, এতদিন তো এমপির বাড়ি বেশ ভালো ছিলাম, এই 5ই আগস্টের পর তো দেখছি আমাদের ধরতেছে। তো এখন কি করা যায়? বলছে দে বাড়ি, সহ্য না করি পারবা কি করে? এখন ইঁদুররা বলতেছে এখন কি করা যায়? বলছে এখন জনসভা দিয়া ছাড়া তো কোনো রাস্তা নেই। শ্যামনগরে একটা জনসভা ডেকেছে, যে একটা জনসভা, সমস্ত ইঁদুর সবাই আসবা। তো ইঁদুররা সবাই মাইকিং শুনে চলে গেছে যে বিশাল জনসভা। বলতেছে 5ই আগস্টের পরে এই বিড়াল আমাদের সুখে থাকতে দিচ্ছে না, এতদিন তো এমপির বাড়ি বেশ ভালোই ছিলাম, তা কি করা যায়? যুবকরা তো একটু রক্তটা বেশি হয়েছে, বললো না যে দে বাড়ি। এক যুবক ইঁদুর বলছে দে বাড়ি, কি করতে হবে? বলছে ও বিড়ালের বাড়ি ফেলতে হবে। তা বলছে তাহলে কি করা যায়? বলছে বিড়ালের মারতে হলে তো ধরতে হবে। তো পিছন থেকে এক যুবক কাছে অসুবিধা কি, আমার নাম লেখেন, আমি ল্যাজ টেনে ধরবো। কি করবে? আর একজনের বলছে যে তাহলে আর একজন কেউ বলো কনে ধরবা, তো একজন বলছে ও যেহেতু ল্যাজ ধরিছে আমি পিছনের ঠ্যাং টেনে ধরবো। তা বলছে পিছনের ঠ্যাং তো দুটো, তাই একটা ধরলে আর একজন তো লাগে, আর কি দূর ওইখান থেকে উঠে বলছে হুজুর আমি আর একটা পিছনের নাম লেখার পরে বলছে আর, তো বলছে এইখান থেকে একজন বলছে আমি যেহেতু সামনে বইছি আমি সামনেরটা ধরবা না। তো বলছে আর একটা আছে ওই সিঁড়ির পর একজন বলছে হুজুর আমি সামনের আর একটা ঠ্যাং। তা হুজুর বলছে এরপরে বলো আর কিটা কোনে ধরবা, আর কেউ কোনো কথা কয় না। হুজুর ওয়াজ করতেছে কেউ কোনো কথা কেন বলে না?
বিড়ালের তো লেজ ধরার মানুষ ইঁদুর পাওয়া গেল, পা ধরার ইঁদুর পাওয়া গেল, ঠ্যাং ধরার ইঁদুর, সামনের পা পিছনের পা সব ধরার ইঁদুর পাওয়া গেল। এখন বলো আরো তো জায়গা আছে, ধরতে হবে। এখন কেউ আর কোনো কথা বলে না রে। ইঁদুর তখন বলতেছে, বাবারাই আমার, লেজ ধরার ইঁদুর পাইলাম, পা ধরার ইঁদুর পাইলাম, ঠ্যাং ধরার ইঁদুর পাইলাম, কিন্তু যেই জায়গা ম্যাও ম্যাও করে ওই জায়গায় ধরবা কিডা? হ্যাঁ, ওই জায়গায় ধরার দরকার আছে না নাই? আমি রক্ত দেওয়ার লোক পেয়েছি, মিছিল করার লোক পেয়েছি, আন্দোলনের লোক পেয়েছি, কিন্তু যেই জায়গায় মূলত দরকার বেশি সেই জায়গায় ধরার লোক দেখতে চাই। বলেন, এই মসজিদের জন্য, এই যুবকদের আয়োজনের জন্য টাকার দরকার আছে না নাই? আছে না নাই? কোন আল্লাহর বান্দা আছেন এই মসজিদের জন্য 10,000 টাকা, 5,000 টাকা দিবেন? এইবারে যদি ম্যাও করা জায়গায় না।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।